অনেকেই মনে করে কোনো মেয়ে যদি বিয়ে ছাড়া একজনের সাথে রাত কাটাতে চায় তাহলে সেটা শুধু তার শারীরিক ইচ্ছার বিষয়। কিন্তু না, মানসিকভাবে একজন নারী কখনোই এমন সিদ্ধান্ত হঠাৎ করে নেয় না। এর পেছনে থাকে অনুভূতি, বিশ্বাস, নিরাপত্তা, যোগাযোগ এবং গভীর মানসিক কারণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন নারী কোন কোন পরিস্থিতিতে বিয়ে ছাড়াই কারো সাথে রাত কাটাতে চাইতে পারে। আর শেষের দুইটি পয়েন্ট সবচেয়ে বাস্তবধর্মী, সাবধানী ও গুরুত্বপূর্ণ। তাহলে চলুন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখি। পয়েন্ট ১, যখন নারী তোমার কাছে নিরাপদ বোধ করে। নারীর কাছে সবচেয়ে বড় বিষয় হলো নিরাপত্তা, শুধু শারীরিক নয়, মানসিক নিরাপত্তাও। যদি সে তোমার সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে, নিজের দুঃখ, ভয়, অতীত সব খুলে বলতে পারে, তাহলে সে জানে তুমি তাকে বিচার করবে না। আর এই নিরাপত্তা বোধই একজন নারীকে সবার আগে তোমার কাছে টেনে আনে। পয়েন্ট ২, যখন নারী তোমাকে পূর্ণ বিশ্বাস করার আগে পরীক্ষা করে। নারীরা অনেক সময় নিজের মনকে পরীক্ষা করে, এই মানুষটা কি সত্যি আমাকে সম্মান করে? তার কাছে কি আমি শুধু একজন শরীর না একজন মানুষও? সে সর্বপ্রথমেই তোমার আচরণ, সম্মান, ধৈর্য এসব দেখে। যদি তুমি তাকে চাপ না দাও, জোর না করো, সিদ্ধান্তের স্বাধীনতা দাও, তখনই সে তোমাকে তার শরীরের আরও কাছাকাছি আসতে দেয়। তার মনে হয়, হ্যাঁ, এই মানুষটার কাছেই আমি সবচেয়ে নিরাপদ। পয়েন্ট ৩, যখন সম্পর্কটা মানসিকভাবে খুব গভীর হয়। কিছু সম্পর্ক থাকে যেখানে দুজন ধীরে ধীরে এমন গভীরতায় পৌঁছে যায় যে সেখানে দুজন আলাদা থাকা বেশ কঠিন হয়ে পড়ে। রাতটা তখন শুধু রাত নয়, বরং একসাথে সময় কাটানো, কথা বলা, একটা বিরল মানসিক শান্তি পাওয়ার জায়গা হয়ে যায়। আর নারীর কাছে সেটাই তখন অধিক মূল্যবান হয়, আর তাই সে তোমাকে কাছে টানে। পয়েন্ট ৪, যখন নারী তার জীবনের একাকিত্ব অনুভব করে। অনেক নারীকে বাইরে থেকে শক্ত দেখালেও ভিতরে ভিতরে সে অনেক সময় ভীষণ একা থাকে। পরিবারের চাপ, কাজের চাপ, অতীতের ট্রমা কিংবা পুরনো সম্পর্ক ভাঙার দুঃখ। এই মানসিক একাকিত্বের সময় যদি সে এমন কাউকে পায় যে তাকে বোঝে, সাপোর্ট দেয়, তাহলে সে নিজে থেকেই তোমার কাছে আসতে চায়। পয়েন্ট ৫, যখন তোমার প্রতি নারীর আকর্ষণ হয় মানসিক ও শারীরিক। নারীরা কেবল শারীরিক কারণে কোনো সিদ্ধান্ত নেয় না। আকর্ষণ যদি হয় সম্মান, ভালোবাসা, ঘনিষ্ঠতা ও আরামের, তবেই সে তার সীমারেখা শিথিল করে তোমাকে কাছে টেনে নেয়। তবে মনে রেখো, এমনটা কখনোই হঠাৎ করে হয় না, সময়ের সাথে সাথে এটা তৈরি হয়। পয়েন্ট ৬, যখন সে তোমার কাছে নিরাপদ জায়গা খুঁজে পায়।
অনেক নারী নিজের বাড়িতে বা নিজের পরিবেশে সঠিকভাবে কথা বলতে পারে না। তাদের জীবনের একটা নিরাপদ জায়গার প্রয়োজন হয়, যেখানে সে নিজের মতো থাকতে পারে। যদি তুমি সেই মানুষ হও যার সামনে মেকআপ ছাড়া, ভয় ছাড়া, এমনকি পর্দা ছাড়াই থাকতে পারে সে, তাহলে সে তোমার কাছে রাত কাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে। পয়েন্ট 7, যখন নারী কমিটমেন্ট ফিল করে কিন্তু এখনই বিয়ে করতে চায় না। বিয়ে সবার জীবনে সমান গতিতে আসে না। কেউ কেউ চায় আগে সম্পর্কটা বুঝে নিতে, মানসিকভাবে স্থির হতে, ক্যারিয়ার বা পরিবার ঠিক করতে। এই সময়ে যদি সে তোমাকে ভবিষ্যতের মানুষ বলে মনে করে, তবে তোমার সঙ্গেই বেশি সময় কাটাতে চাইবে সে, এমনকি পুরো রাতও। পয়েন্ট 8, যখন নারী তোমার সাথে মানসিকভাবে নিজেকে আপডেট করতে পারে। নারীরা তাদের আসল রূপ খুব কম মানুষের সামনেই দেখায়। যদি তুমি সেই মানুষ হও যার সামনে সে হাসতে পারে, কাঁদতে পারে, চুপ থাকতে পারে, দুষ্টুমি করতে পারে, ভয় পেলে বলতে পারে, এমনকি রাগ করলে বুঝিয়ে বলতে পারে, তাহলে তার কাছে তোমার সঙ্গই সবচেয়ে আরামদায়ক হয়ে ওঠে। রাত তখন শুধু একটা সময় নয়, একটা মানসিক শান্তির আশ্রয় হয়ে ওঠে তার কাছে। পয়েন্ট 9, যখন তোমার প্রতি নারীর সম্মান সর্বোচ্চ স্তরে পৌঁছায়। সম্মান ছাড়া কোনো নারী কাউকে জীবনের এতটা গভীরে জায়গা দেয় না। সে প্রথমে দেখে তুমি তার সীমারেখা মানছ কিনা, তুমি তাকে ব্যক্তি হিসেবে শ্রদ্ধা করো কিনা, তুমি তার সিদ্ধান্তকে মূল্য দাও কিনা। যদি সে দেখে তুমি তাকে কখনোই ব্যবহার করবে না, তাহলে তোমার সাথে থাকা তার কাছে অধিক নিরাপদ বলে মনে হয়। পয়েন্ট 10, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যখন তুমি তাকে কখনোই প্রেশার দাও না। ছেলেদের সবচেয়ে বড় ভুল হলো চাপ সৃষ্টি করা, ইঙ্গিত করা, অতিরিক্ত আগ্রহ দেখানো। নারী তখনই তোমার কাছে আসে যখন তুমি তাকে সম্পূর্ণ স্বাধীনতা দাও, যখন তুমি তাকে বোঝাও তোমার সিদ্ধান্তই আমার কাছে চূড়ান্ত, আর তুমি যা চাও সেটাই ঠিক। এই সম্মানটুকুই একজন নারীকে সবচেয়ে গভীরভাবে তোমার উপর নির্ভর করতে শেখায়। এখন মূল কথা হলো সম্মান, বিশ্বাস, নিরাপত্তা, যোগাযোগ। এই চারটি মিলে গেলেই একজন নারী সিদ্ধান্ত নেয় একজন পুরুষের সাথে বিয়ের আগেই রাত কাটাতে। সবশেষ কথা হলো, নারীরা কখনো হঠাৎ করে এমন কঠিন ও গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেয় না। এটা অনেক দিনের অনুভূতি, বিশ্বাস আর বোঝাপড়ার ফসল। একজন নারীর সাথে পুরুষের মনের সাথে গভীর সম্পর্ক তৈরি না হলে সে নারী কখনোই রাত কাটানোর কথা চিন্তাই করবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো নারীকে সম্মান করা, প্রেশার না দেওয়া এবং মানসিকভাবে নিরাপদ রাখা। এটাই সত্যিকারের ম্যাচিওর সম্পর্ক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখার জন্য।